আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। স্বাস্থ্য সহকারী আটান্ন পদে বিশাল একটা নিয়োগ কিন্তু সার্কুলার প্রকাশ করা হয়েছে। চাইলে আপনারা ভিডিওটা এ টু জেড দেখতে পারেন এবং এই পদে আপনারা আবেদন করতে পারবেন। সো তার আগে আমি বলে নেই যে জেলা প্রশাসক থেকে কিন্তু বাংলাদেশের প্রায় জেলাতেই প্রায় জেলাতেই কিন্তু নিয়োগ দিচ্ছে। আমি তো দেখলাম প্রায় বিশটার মতো প্রায় জেলাতে কিন্তু নিয়োগ প্রকাশ করা হয়েছে। আপনারা কিন্তু চাইলে দেখতে পারেন। যেমন আমি এখান থেকে চাকরির খবরে দেখেন আপনারা সিভিল সার্জন জয়পুরহাট, তারপরে আপনি যদি এখানে শুধু একটা পৃষ্ঠা আমার কাছে দেওয়া আছে, আপনাদেরকে একটু দেখাই। কুড়িগ্রাম, কুড়িগ্রামে তিরিশটা, তারপরে এখান থেকে হচ্ছে জেলা প্রশাসক হলো কি জয়পুরহাটে পঁচাত্তর জন, তারপরে আপনার হচ্ছে এখান থেকে দেখবো আমরা নিচে আসলে দেখতে পারবো মুন্সিগঞ্জে উনত্রিশ জন, তারপরে হচ্ছে হলো এখান থেকে হচ্ছে কি কুষ্টিয়াতে তেইশ জন, মানিকগঞ্জে চারজন। আমি কিন্তু মোট আমি দেখলাম যে প্রায় পনেরো থেকে বিশটা জেলাতে কিন্তু এই জেলা প্রশাসক কার্যালয়ের জন্য কি করছে, আবেদন কিন্তু ছাড়ছে, প্রকাশ করা হয়েছে। তো আপনার আপনার জেলাটাকে আপনি এখানে আমার কমেন্টে বলতে পারেন আপনার জেলাতেও আবেদন প্রকাশ করা হয়েছে কিনা বা প্রকাশ সামনে হবে কিনা, আমি কিন্তু জানাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো এরপর আমি বলে নিই যে অবশ্যই আপনি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো ধরনের জব রিলেটেড ভিডিও কিন্তু আমি সবার আগে আপলোড করার ট্রাই করি এবং কিভাবে আপনারা আবেদন করবেন এ টু জেড প্রসেসিং আমি আমার চ্যানেল আমি আমার ভিডিওতে আপলোড করে থাকি এবং বলে দিই। এবং পাশাপাশি নিয়োগের আগে আমি বিগত সালের প্রশ্ন এবং বিভিন্ন আবেদনের প্রশ্নগুলোকে কিন্তু আমি একত্র করে একটা কমনলি যে প্রশ্নগুলো ওগুলো নিয়ে কিন্তু আমি শর্ট সিলেবাস তৈরি করি এবং সেগুলোও কিন্তু আপলোড দিয়ে আপনাদেরকে জানাই দেওয়ার চেষ্টা করি। এবং এর বিগত যারা পরীক্ষা দিয়েছেন আমার এই পিডিএফগুলো দেখে কিন্তু ভালো একটা কমন পাইছেন। তো আমি এই জন্য বলবো অবশ্যই আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো তারপর আমি বলবো যে এই এই নিয়োগটা সম্পর্কে, এটা হচ্ছে জয়পুরহাটের নিয়োগ। তো এটাতে হচ্ছে মোট ষাট জন, মোট ষাট জন কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। তো আমরা একটু দেখে নেব এখান থেকে পরিসংখ্যানবিদ চারজন, গ্রেড হচ্ছে আপনার দশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা বেতন। এটাতে হচ্ছে হলো স্নাতক ডিগ্রি, স্নাতক বা ডিগ্রি থাকতে হবে আপনার এবং কম্পিউটার চালানোর যে দক্ষ অভিজ্ঞতা অর্জন থাকতে হবে, এটা আমরা বুঝলাম। তো এরপর আমরা দেখবো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটাতে একজন মাত্র নিবে। তো চাইলে আপনারা এটাতে যারা আবেদন করবেন আপনারা চাইলে করতে পারেন। তো এরপর আমরা দেখব নিচের দিকে আসলে যে স্টোর কিপার, স্টোর কিপার যারা আবেদন করতে পারবেন করবেন পাঁচজন নিয়োগ দিবে এটাতে। তো গ্রেড হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এটা হচ্ছে যে কোনো শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে এবং স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচিত হলে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান। তবে এটাতে কিন্তু কি জামানতের একটা বিষয় আছে, ঠিক আছে, এটা মাথায় রেখে আবেদন আপনারা করিয়েন। এরপর আমরা যে বিষয়টা দেখবো এখান থেকে চেইন কোল্ড চেইন পদে যেটা আবেদন, এটা হচ্ছে টেকনিশিয়ান একজন মাত্র নিবে, গ্রেড হলো পনেরো। এরপর আমরা যেটা মেইন যেটা দেবো অফিস সহায়ক মুদ্রাক্ষরিক দুটি পদ, এটার গ্রেড কিন্তু নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো স্বীকৃতি বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোয় যে অভিজ্ঞতা, এটা কিন্তু আপনার এক্সপিরিয়েন্স থাকতে হবে। তো একটা বিশেষ করে একটা জিনিস দেখেন, বর্তমানে যে নিয়োগগুলো প্রকাশ হচ্ছে নাইনটি এইট পার্সেন্ট, ফাইভও না, নাইনটি এইট পার্সেন্ট কম্পিউটারের অভিজ্ঞতা সঙ্গে অ্যাড করা। আপনার এসএসসি যেমন সার্টিফিকেট লাগে, আপনার কিন্তু কম্পিউটারের সার্টিফিকেট সেরকম লাগে, মানে কোনো পার্থক্য নাই আর। তো ওই জন্য আমি বলবো এখনও যারা কম্পিউটারের প্রশিক্ষণ গ্রহণ করেন নাই, চাইলে আপনারা কিন্তু কম্পিউটার প্রশিক্ষণ গ্রহণ করতে পারেন। এবং একটা সুযোগ বলে দিই আমি, আপনার যদি বাসায় পিসি থাকে, যদি ল্যাপটপ বা পিসি থাকে, আপনি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আপনারে অনলাইনের মাধ্যমে আমি শিখাই দেবো। আমি কিন্তু একটা ট্রেনার প্লাস কিন্তু আমি এগুলো সম্পর্কে ভিডিও আপলোড করি। Freelancing, digital marketing, graphics design শিখতে চাইলে কিন্তু আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং কম্পিউটার অপারেটর সম্পর্কে আপনি যদি যোগাযোগ করেন আমার সঙ্গে, আমি কিন্তু কোর্স করাই দিতে পারবো, একদম লেভেল থ্রি পর্যন্ত আপনাকে আমি শিখাই দেবো, ঠিক আছে? তো এই বিষয়টা আপনি অনলাইনে করতে পারবেন, আর কি পাশাপাশি আপনি যদি ইচ্ছা হয় আপনি আপনার এলাকার থেকেও আপনি করতে পারবেন, তবে আপনাকে শিখতে হবে বিষয়টা, এটা হচ্ছে মেইন। তারপর আমরা দেখবো যে এখান থেকে অফিস সহায়ক, তো অফিস সহায়ক কাম মুদ্রাক্ষরিক, এটাতে আপনার চাইলে আবেদন করতে পারেন। এটা হচ্ছে দুটি, তো বেতন গ্রেড নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার টাকা, এটা তো আমরা তো দেখলাম। এরপর আমরা নিচের যে পদটা সেটা আমরা দেখবো, এটা হচ্ছে মেইন যে পদ আটান্ন জন, আমরা তো বিশেষ করে জানি সবাই এটা দিয়ে আবেদন করবেন। তো এটা সম্পর্কে আমি একটু বলে নেই। এটাতে হচ্ছে স্বাস্থ্য সহকারী এই পদ, তো এই পদে আপনারা আবেদন করতে পারবেন। আটান্ন জনের নিয়োগ একটা, এটা বিশাল বড় নিয়োগ। তো সুন্দরভাবে আবেদন করবেন, একদম মানে কোনো ধরনের যেন আবেদনে ভুল না হয়, কারণ আবেদনে ভুল হলে আপনি আবেদনের বাছাই পর্ব থেকে কিন্তু একটা কি বাদ হওয়ার সম্ভাবনা থেকে যায়। তো এটা বেতন কিন্তু নয় হাজার থেকে বাইশ হাজার টাকা। কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো উচ্চ মাধ্যমিক এবং সমান পরীক্ষায় কিন্তু আপনাকে উত্তীর্ণ থাকতে হবে, ঠিক আছে? বিষয়টা বোঝার ট্রাই করেন। এরপর আমরা দেখব ড্রাইভার, যাদের ড্রাইভারের অভিজ্ঞতা অর্জন আছে তাইলে আপনারা আবেদন করতে পারবেন, এবং এখান থেকে ল্যাব অ্যাটেন্ডেন্ট এবারে আপনারা আবেদন করতে পারবেন। তো বিষয়গুলো আমরা বুঝলাম। এখানে হচ্ছে নির্দেশাবলী দেওয়া আছে, আপনি যে নির্দেশাবলীগুলো আছে এগুলো আপনি ফলো করে কি করবেন, আবেদন পড়বেন এবং দেখবেন এবং এই অনুযায়ী কাজগুলো করবেন। এখান থেকে আবেদনের নিয়মাবলীগুলো দেওয়া আছে, এখান থেকে আমরা এগুলো দেখবো সব নীতিমালা। পিডিএফটা চাইলে আপনারা সার্চ করে দেখতে পারেন, C S Joypurhat Teletalk dot com B D লিখে আপনারা কিন্তু সার্কুলার পাবেন এবং এখান থেকে আপনি আবেদন করতে পারবেন। এরপর আমরা দেখবো আবেদনের যে প্রসেসিং, এটা সম্পর্কে সুন্দরভাবে আলোচনা করা হোক। তো এখানে যে বিষয়টা দেখলাম আমরা, তো আপনি কিন্তু এই লিঙ্কে করে আপনি এই লিঙ্কে ক্লিক করে আপনি আবেদন করতে পারবেন। এটা হচ্ছে আবেদন হলো সাত সাত, অর্থাৎ আবেদন শুরু হয়েছে এবং আবেদনের শেষ সময় সাত সাতাশে জুলাই কিন্তু আবেদনের শেষ সময় বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। এবার আমরা কি করব, এবার আপনারা অনলাইনে কিভাবে আবেদন করবেন এটা সম্পর্কে একটু আলোচনা করব। তখন অনলাইনে আবেদনের জন্য আপনি ফটোশপে আসবেন। ফটোশপে আসার পর আপনার যে ইমেজ আছে, পিকচার আছে, আপনি ক্রপ অপশনে যাওয়ার পরে তিনশো পিক্সেল লিখবেন, যে তিনশো পিএক্স লিখবেন, পিএক্স লিখে আবার আপনি অর্থাৎ হাইট হোয়াইট তিনশো বাই তিনশো পিক্সেল লিখবেন, লিখে আপনারা রেজুলেশন তিনশো দিবেন, দিয়ে আপনারা ছবিটাকে কী করবেন, ক্রপ করে নেবেন। তারপর ওটাকে আপনি জেপিজি আকারে সেভ দিবেন, তারপর আপনি আবেদনের প্রসেসিংয়ে দিবেন যদি আপনার যদি বাসায় ল্যাপটপ অথবা পিসি থাকে। এরপর আপনার যে স্বাক্ষরটা আছে এটা আপনি করবেন কি, ক্রপ টুলে যাবেন, আপনার স্বাক্ষরটাকে ছবি উঠায় নিয়ে আপনি কম্পিউটারে ফটোশপে নেবেন, তারপরে আপনি তিনশো পিক্সেল লিখবেন, তিনশো পিক্সেল লিখে আপনি কিন্তু আশি পিক্সেল লিখবেন এখানে, ঠিক আছে। পিএক্স লেখার পর আপনি ক্রপ করে নিয়ে হাইট ওয়াইট দিয়ে আপনি তিনশো রেজলিউশন দিয়ে আপনি কি করবেন, ইন্টার প্রেস করে আপনি এটাকে J P J P E G, ঠিক আছে, জেপিইজি আকারে আপনি সেভ দিবেন। সেভ দিয়ে আপনি কিন্তু আবেদন করবেন এবং আপনার যে ডিটেলসগুলো ওগুলো পূরণ করে আপনি ইমেজ দুটো আপনি আপলোড করে দিয়ে সাবমিট করবেন। তারপরে আপনার যে সাবমিট পেপারটা দিবে ওইটাতে আপনি করবেন কি, এখান থেকে সিএস জয়পুরহাট লিখবেন। তারপরে আপনার যে ইউজার আইডি আছে, অর্থাৎ যে আবেদনটা আপনি করছেন ওখান থেকে ওখান থেকে যে রোলটা আছে, ইউজারটা আছে, সেটা আপনি স্পেস দিয়ে এখানে বসাই দিবেন। দেন ইউজার আইডিটা বসাই দিবেন এখানে। দেওয়ার পরে আপনি এখান থেকে কী লিখবেন, ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে আপনি টাকাটা পেমেন্ট করে দিবেন, অর্থাৎ এস এম এস দিবেন, ফিরতি এস এম এসে আপনি আবার টাকাটা পেমেন্ট করে দিবেন। তো এখান থেকে হচ্ছে হলো যে টাকার বিষয়টা, তো এই বিষয়টা আমরা এখান থেকে দেখবো কোন পদে কতজন কত টাকা। তো তেরো থেকে ষোলো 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 গ্রেডের জন্য একশো টাকা, অর্থাৎ বারো টাকা সর্বমোট, এবং অফারের যোগ্য হচ্ছে এখান থেকে এই বিষয়টা দেখে নেবো আমরা। এখান থেকে তারপরে দেখবো সতেরো থেকে বিশ পর্যন্ত গ্রেডের জন্য পঞ্চাশ টাকা অফারের যোগ্য। তো এগুলো বিষয়গুলো আমরা দেখবো, দেখেই কিন্তু আমরা আবেদনের জন্য অ্যাপ্লাই করবো। তো এখান থেকে আমরা একটু দেখে নিই কীভাবে আবেদন করবেন। তো সিএস জয়পুরহাট আপনারা লিখতে পারেন, বা এইটাকে আপনি যদি কপি করেন, এখান থেকে কপি হয় কিনা, তো এটা কপি হয় না, আমরা লিখতে পারি C S Joypurhat Teletalk dot com B D লিখতে পারি আমরা এখান থেকে সিএস জয়পুরহাট, সরি নোটিশ না, জয়পুরহাট আমরা এখানে এখানে আসবো। তো আপনি এখান থেকে অনলাইনে আবেদনও পাইতে পারেন, এখানে যে আবেদনের লিঙ্কটা দেওয়াই আছে, যে কোনো একটা উপায় আপনি আসলেন এই জায়গায়, তো এখানে দেওয়াই আছে কিন্তু লিঙ্কটা। এবং আমি বলে নিই, আপনারা যারা আবেদনটা করতে যাচ্ছেন, আমি ডিসক্রিপশনে নাম্বার দেবো, আপনি আমাকে আপনার ডিটেলসগুলো দিবেন, ইমেজ দিবেন, স্বাক্ষরটা দিবেন, ছবি তুলে আমি কিন্তু আপনার আবেদনটা করে দেবো। তো এখান থেকে সার্কুলারটা দেখতে পারবেন, এখান থেকে অ্যাপ্লাই নাওটা করে দেবেন। দেওয়ার পর আপনি যে পদে আবেদন করবেন এখানে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে নেক্সটে আসবেন, আসার পর আপনি এখান থেকে নো করে দিয়ে নেক্সট করে দিবেন। এবার এখান থেকে আপনার যে তথ্যগুলো আছে আপনি সবগুলো তথ্য পূরণ করবেন। পূরণ করে দেওয়ার পরে এখান থেকে আপনি ক্যাপচাটা বসে দিবেন, দেন সাবমিট করে দেওয়ার পরে আপনি আপনার বিষয়গুলো এখানে সুন্দরভাবে ছবি আর ইমেজটা আপনি স্বাক্ষরটা আপনি দিয়ে দিবেন। তো আমি বলে নিই, যাদের ল্যাপটপ পিসি নেই ঘরে বসে আবেদন করতে চাচ্ছেন, ডিসক্রিপশনে দেওয়ার মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। খুব সামান্য পরিমাণ, অর্থাৎ আমি মানে যেটা একদম মানে একদম ন্যূনতম একটা পারিশ্রমিক নেব, তো এটা নিয়ে আমি কিন্তু আবেদনটা করে দেবো আপনাকে একদম। আপনি যদি দিতে মন চায় দিতে পারবেন, না দিলে না, এটার কোনো সমস্যা নেই। মানুষের উপকার করতে আমার ভালো লাগে। তো বিষয়টা এই পর্যন্তই, ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।